যার নামটা বললেন উনি একজন কিন্তু প্রফেশনাল আর্টিস্ট। তো আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি।
স্বামী সুপারস্টার শাকিব খানকে নিয়ে দুই স্ত্রীর লড়াই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকাইয়া সিনেমার সুপারস্টার শাকিব খান, এই খান সাহেব সিনেমার পর্দায় যেভাবে দাপট দেখাচ্ছে, ঠিক সেইভাবেই বাস্তব জীবনেও দাপট দেখিয়ে চলেছেন তিনি। তারই দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি, তাদের ঘরে রয়েছে দুই সন্তান, বীর ও জয়। খান সাহেবের দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি বিভিন্ন কারণে সবসময় দ্বন্দ্বে জড়ান। তাদের দ্বন্দ্ব যেন থামছেই না, নেট দুনিয়ায় শুধুমাত্র তাদের দ্বন্দ্বই ভেসে বেড়ায়। তবে শাকিব খানের সাথে এবার তার দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলির সম্পর্কের দ্বন্দ্বের গুঞ্জন থামতে চলেছে। ইতিমধ্যেই শবনম বুবলি বেশ কিছু ছবি পোস্ট করেছেন, যেখানে আমেরিকায় শাকিব খানের সাথে ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বুবলি। সেই মুহূর্তের আনন্দের মুহূর্তগুলো এখন নেট দুনিয়ায় আলোচনার ঝড় তুলেছে। সমস্ত জল্পনা কল্পনারই অবসান ঘটিয়ে দিয়েছে বুবলি। যুক্তরাষ্ট্রের মাটিতে হাতে হাত রেখেছেন, একসাথে হেঁটেছেন। ছেলে বীরকে নিয়ে বিভিন্ন স্থানে ঘুরিয়ে বেরিয়েছেন বাবা মা। শাকিব খান ও বুবলির একসাথে ঘুরে বেড়ানোর দৃশ্য আলোচনার জন্ম দিয়েছে। হয়তো সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে এক হয়ে গেছেন বুবলি ও শাকিব খান। হয়তো তারা বাস্তব জীবনেও সংসার করতে চলেছেন।